তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে জগদ্দলে আটচালা বাগান রোডে মঙ্গলবার রাতে স্থানীয় কাউন্সিলর সুনিতা সিং এর ছেলে নমিত সিং ও তৃণমূল নেতা দিগলেশ সিং এর বিবাদ হয়। উভয় পক্ষের বিবাদ ঘিরে তুমুল বচসা বেঁধে যায়। তারপরে আচমকা গুলি চালানোর ঘটনা ঘটে। যদিও একে অপরের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ তুলেছিলেন। গুলি চালানোর ঘটনায় আজ ভাটপাড়া তৃণমূল নেতা দিগলেশ সিংকে গ্রেফতার করে জগদ্দল থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বিবাদের সময় দিগলেশ সিং এর আচরণ যথেষ্টই ভালো ছিল না। তৃণমূল নেতা দিগলেশ সিংকে ভারতীয় ন্যায় সংহতি আইনে দুশো চুরাশি অব্লিক চব্বিশ, একশো ছাব্বিশ দুই, একশো পনেরো দুই, একশো সতেরো দুই, একশো নয়, তিনশো একান্ন তিন পাঁচ বিএনএস পঁচিশ সাতাশ অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। তৃণমূল নেতাকে আজ ব্যারাকপুর আদালতে পাঠায় পুলিশ।
গুলি চালিয়েছো? কাল গুলি চালায়?
আমি এটা সব ভুল কথা। শুনুন, এটা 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 ফাঁসানো হচ্ছে। আর পুরো জনতা পুরো জনতা জানে কি আমি অপরাধ অপরাধকে কোনোদিন বরদাস্ত করি না।
কে ফাঁসালো দিগলেশ দা আপনাকে?
অপরাধকে আমি বরদাস্ত করি না।
কে ফাঁসালো?
কে ফাঁসালো দিগলেশ দা আপনাকে?
কে ফাঁসালো? কে ফাঁসানোর মধ্যে যে অপরাধী আছে, ও অপরাধী আছে আপনার।
গুলি চালিয়েছিলেন? গুলি চালিয়েছিলেন?
না না না, এসব ভুল কথা, এসব
কোন অপরাধী? সোমনাথ সেন বলছে আপনি নাকি আগ্নেয়াস্ত্র দেওয়ার নামে টাকা তুলতেন এলাকা থেকে।
এইটা বিশ্বাস আছে আমার, ঠিক আছে।
दिनेश जी, आपको आपको क्या फंसाया जा रहा है?
আপনি আগ্নেয়াস্ত্র দিয়ে কি গুলি চালিয়েছিলেন দিগলেশ দা?
आपको फंसाया जा रहा है दिलेश सिंह? दिलेश जी, आपको क्या फंसाया जा रहा है?
আগ্নেয়াস্ত্র ছিল, আপনি কি গুলি চালিয়েছিলেন আগ্নেয়াস্ত্র দিয়ে?
क्या आप गोली चला रहे दिलेश जी? क्या आप गोली चलाए थे दिलेश जी?
না না, এসব ভুল কথা,
आप गोली चलाए थे क्या
আপনি আগ্নেয়াস্ত্র পুলিশকে সিজ করলো তাহলে?
এইসব ভুল কথা, ভুল কথা, ভুল কথা।
दिलेश जी?
এইসব ফাঁসানো কথা হচ্ছে।
কে ফাঁসাচ্ছে কে?
ফাঁসাচ্ছে কি অপরাধীরা? অপরাধীরা চাইছে কি দিগলেশ সিং চলে গেলে অপরাধ আর
নাম কি? নাম কি? আপনি আপনি কোন পার্টি করেন? আপনি কোন পার্টি করেন?
আপনি কোন পার্টি করেন?
তৃণমূল কংগ্রেসে আমি ভাইস প্রেসিডেন্ট আছি, আপনারা জানেন না?
প্রাক্তন না প্রেজেন্ট?
প্রেসিডেন্ট আছি।